আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ট্রেনিং কার সেন্টার থেকে সবাইকে স্বাগতম। এই যে আমার ডান পাশে যে মেসিটি দেখছেন, উনি হচ্ছে একজন ডাক্তার, খুব ভালো মানের একজন ডাক্তার। তো উনি আমাদের ভিডিও দেখা আসছে আর কি। বাসা হচ্ছে হাউজিং, দেশের অনেক বাসা দূরে হাউজিং থাকে। আর পিছনে দেখছেন হুজুর, এই হুজুর ভাই হচ্ছে একজন একজন হাফেজ, কোরআনের হাফেজ, মাশাআল্লাহ। বাড়ি হচ্ছে আপনার হচ্ছে বিজরা দিকে আর কি, মুজাফফরগঞ্জ, বিজরা পরে মুজাফফরগঞ্জ। ওখান থেকে আমাদের ভিডিও দেখে আমাদের ট্রেনিং সেন্টার যোগাযোগ করে আসছে আর কি। দোনো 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 ভাই হচ্ছে নতুন, একবার নতুন। তো আজকে হচ্ছে আপনার টু গিয়ার, দুই গিয়ার যে বলে ম্যানুয়াল গাড়ি, দুই গিয়ার চালাইতেছে। এটা হচ্ছে আপনার চোয়ারা বালুতবার রাস্তা, সোয়াগাজি। এদিকে আজকে টায়াল দিতেছি। তো কালকে একদিন চালাইছে, আজকে একদিন, দুই দিন, দুই দিনে মাশাআল্লাহ মোটামুটি ভালোই গাড়ি চালায়।